Hello friends, welcome to my channel Loving with Rituতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো প্রথমেই বলে রাখি সরি, তার কারণ এই ব্লগের আমি ঠিকঠাক কমপ্লিট করতে পারিনি। তার কারণ কিছুটা ওয়েদারের জন্য হঠাৎ করে বৃষ্টি চলে আসায় আমি কিছুটা ক্যাপশন নিতে পারিনি ভিডিওতে। আর দুপুরবেলা যখন এই ভিডিওটা শ্যুট করছিলাম এই বাড়িতে, তো তখন খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ বাড়িতে এসে আমাকে আবার একটু রান্না করার দরকার ছিল, তো যার জন্য পুরোপুরি নিতে পারিনি। তো যাই হোক না কেন, ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এখন যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের চ্যাটার্জি বাড়ি। মানে আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির পাশেই বলতে পারো। তো সবাই দেখি এখানে এসে ভিডিও করে ভ্লগ করে, আর আমরা পাশের বাড়িতে আমরা কখনো ট্রাই করিনি। তো ভাবলাম যে সবাই যখন দূর দূর থেকে এসে ট্রাই করছে, তো আমিও একটু ট্রাই করে নিই এই বাড়িটাতে। তো এই দেখো বন্ধুরা, আমি এই বাড়িতে চলে এসেছিলাম। বাড়িটা কত সুন্দর বলো, লোকেশনটা তো তোমরা দেখলেই। ভ্লগে তো মানে সরি রিলসে তো অত ভালো বুঝতে পারছিলে না, কিন্তু ভ্লগে তোমাদের টোটাল বাড়িটা কিন্তু আমি দেখালাম। হ্যাঁ, বাড়ির ভেতরে কি আছে সেটা তো আমি দেখিনি, তবে বাইরে আমি যতটা যেতে পেরেছি ততটাই কিন্তু তোমাদের দেখিয়েছি। তো এই দেখো, তো দুপুরবেলা আমি আর নিতে পারিনি, তো তারপরে কারণ প্রচুর পরিমাণে মেঘ করেছিল। তারপরে আবার আমার মাকে সন্ধ্যার সময় নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, তো আমি একটু ডাক্তার দেখাতে গেছিলাম, মায়ের শরীরটা ভালো নেই। তো এই যে আমি আর আমার মা বেরিয়ে পড়েছি এখন ডাক্তার দেখানোর জন্য। দেখো, এটা হচ্ছে আমাদের হাই স্ট্রিট। তো কৃষ্ণনগরে অনেকেই আমাকে কমেন্ট করে, বৌদি তোমাকে হাই স্ট্রিটে দেখেছি। আরে বাবা, আমার বাড়ি প্রপার কৃষ্ণনগরে, আমাকে তো হাই স্ট্রিট দেখবেই। তো এটা খুব স্বাভাবিক ঘটনা। তো যারা যারা ভিডিওটা দেখবে তারা জানাবে কে কে কৃষ্ণনগর থেকে দেখছো, কারণ সেটা আমার অনেক ভালো লাগবে। যে চলো আমাদের শহরের কেউ তাহলে আমার ভিডিও দেখে, এটা ভেবে আমার প্রচুর ভালো লাগবে। আর আমি গিয়েছিলাম, তো আসার সময় একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, মানে আমি তো ওনাকে চিনি না, কিন্তু উনি আমাকে চিনে, আমার সাথে কথা বলেছেন, আমার ভীষণ ভালো লাগলো। আমাদের আরশিপাড়ায় বাড়ি। তো ওই দিদিভাইকে আমি তো তখন thanks জানিয়েছি, কিন্তু আমার ভিডিওতেও তাকে আবার নতুন করে আর একবার thanks জানালাম। ডাক্তার টাক্তার দেখিয়ে এসে নিয়ে আমি মাকে বললাম, মা বাড়ি গিয়ে লাভ নেই, চলো একটু বারোদোল থেকে ঘুরে আসি। তার কারণ বারোদোলে আমি ভেবেছিলাম একটা ব্যাগ নেব। ব্যাগ নেওয়ার আগে আমার চোখে পড়লো এখানে ঢেলে বিক্রি করা হচ্ছে নেল পালিশ। এই নেল পালিশগুলোর দাম শুনলে তোমরা ভীষণ অবাক হয়ে যাবে, দশ টাকা আর পাঁচ টাকা। তো যেখানে কিনা এখনো একশো টাকা আর পঞ্চাশ টাকা দিয়ে নেল পালিশ কিনতে হয়, সেখানে পাঁচ টাকা দশ টাকা নেল পালিশ। আমার সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। তো ভাবলাম যে চলো দুটো নিয়ে দেখি কেমন হয়। তো আমি কিন্তু সেখানে দাঁড়িয়ে পড়লাম, আর আমার পছন্দ মতো আমি দশ টাকা দামের একটা নিয়েছি আর পাঁচ টাকা দামের একটা নিয়েছি।
তো পনেরো টাকা হয়েছিল। তারপর বললাম চলো পাঁচ টাকা তো আমার কাছে খুচরো নেই, আমি আর একটা নিয়ে নিই। তো পাঁচ টাকা আমি আর একটা নিয়েছিলাম, টোটাল আমি পাঁচ টাকার দুটো আর দশ টাকার একটা নিয়েছিলাম। তো ওখান থেকে আমি আবার চলে আসছিলাম, আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তোমরা দেখলে। তো এই যে আমার মাম্মিজি, আমার মাম্মিজিকে বলছিলাম মাম্মিজি তুমি একটুখানি চলো ব্যাগটা কিনে নিই, কারণ কতদিন ধরে ভাবছি ব্যাগ কিনবো ব্যাগ কিনবো, মানে আজকে আসাই ব্যাগ নেওয়ার জন্য। এর আগের দিন একটা ব্যাগ দেখে এসেছি, আমি নিতে পারলাম না। তো দেখো হালকা টুকটাক করে বৃষ্টি পড়ছিল, আমি কিন্তু একটু ভিজে গেছি। তো যাই হোক না কেন, এই দেখো এখানে এসে আমার পুতুল যে কি পছন্দ হয় কি বলবো, দেখো কত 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 রকমের পুতুল আছে, আমার অনেক ভালো লাগছিল। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তোমরা কে কে পছন্দ করো এরকম ছোটো ছোটো টেডি বিয়ারগুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু টেডি বিয়ার না, এখানে বিভিন্ন রকমের পুতুল আছে। তো ফাইনালি চলে এসেছি আমি আমার ব্যাগের দোকানে। এর আগের দিন দেখে গেছিলাম এই হোয়াইট কালার ব্যাগটা, আমি এই দুটোই দেখে গিয়েছিলাম। তো দুটোর মধ্যে কোনটা নেবো বুঝতে পারছিলাম না, হঠাৎ করে আমার মনে হলো সিসি যে লোগোটা দেওয়া আছে, তো এই ব্যাগটাই আমি নেবো। তো এই দেখো আমি ব্যাগটা দেখছি, আর দাদাভাইকে বললাম দাদাভাই ফোনপে হবে? দাদাভাই বলছিল না ফোনপে হবে না। আমি বললাম, আমার কাছে তো ক্যাশ নেই, তো কী করবো? যাই হোক মা আমাকে ফোন ব্যাগটা গিফট করলো। মা বললো থাক তোকে দিতে হবে না, চল ব্যাগটা আমি তোকে গিফট করছি। তো বন্ধুরা ব্যাগটা কেমন লাগছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। টাটা।